আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়ার সিদ্ধান্ত উদ্দেশ্য প্রণোদিত সার্জিস আলম। এরপরে থাকছে একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জরুরি বৈঠক। সর্বশেষে থাকছে গাজায় ফের হামলা শুরু করতে বললেন ইসরায়েলি মন্ত্রীরা। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়ার সিদ্ধান্ত উদ্দেশ্য প্রণোদিত সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়ার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি দাবি করেছেন, নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্তের পিছনে কোনো আইনগত ভিত্তি নেই এবং এটি উদ্দেশ্য প্রণোদিত। রবিবার উনিশে অক্টোবর দিনাজপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এনসিপি জেলা শাখার আয়োজিত এক সমন্বয় সভায় তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, শাপলা প্রতীক বরাদ্দে কোনো আইনি বাধা নেই, আমরা আইনবিদদের সঙ্গে পরামর্শ করেছি। নির্বাচন কমিশন কারো মন রক্ষায় এই সিদ্ধান্ত নিয়েছে। এমন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তিনি আরও জানান, আগামীতে এনসিপি শাপলা প্রতীক নিয়েই নির্বাচনে অংশ নেবে। কমিশন অন্যায় করলে এনসিপি তা রাজনৈতিকভাবে মোকাবেলা করবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জরুরি বৈঠক। সাম্প্রতিক সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ দেশের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া অগ্নিকাণ্ড ও অন্যান্য দুর্যোগ পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠকে বসেছে সরকার। রোববার উনিশ অক্টোবর বিকেল সাড়ে তিনটায় রাজধানীর সচিবালয়ে মন্ত্রিপরিষদ বৈঠকের নবনির্মিত বিশতলা ভবনের সভাকক্ষে এ বৈঠক শুরু হয়। এতে সভাপতিত্ব করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক। বৈঠক সূত্রে জানা গেছে, দেশের সাম্প্রতিক অগ্নিকাণ্ড এবং দুর্যোগ পরিস্থিতি বিবেচনায় নিয়ে জাতীয় প্রস্তুতি ও সমন্বিত পদক্ষেপ নির্ধারণে এ সভা আয়োজন করা হয়েছে। সভায় উপস্থিত ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা, মন্ত্রিপরিষদ সচিব, স্বরাষ্ট্র সচিব, পুলিশ মহাপরিদর্শক, র্যাব ও বিজিবি প্রধান, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক সহ বিভিন্ন সংস্থার শীর্ষ কর্মকর্তারা। গাজায় ফের হামলা শুরু করতে বললেন ইসরায়েলি মন্ত্রীরা। ইসরায়েলের অতি ডানপন্থী নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির সহ একাধিক মন্ত্রী গাজায় আবারও আক্রমণ শুরু করার জন্য নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন। রোববার উনিশে অক্টোবর আল জাজিরা জানিয়েছে, বেন গভির এক্সপোর্টে বলেন, তিনি চান ইসরায়েলি বাহিনী সর্বোচ্চ শক্তির সঙ্গে গাজা উপত্যকায় সম্পূর্ণরূপে যুদ্ধ পুনরায় শুরু করুক। আল জাজিরা জানিয়েছে, আজ সকালে গাজা জুড়ে বেশ কয়েকটি বিমান হামলা চালানো হয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যমে খবর প্রকাশের পর মন্ত্রীদের এ বক্তব্য এলো।
ইসরায়েলি অর্থমন্ত্রী এক্স পোস্টে একটি শব্দ লিখে একই ইঙ্গিত দিয়েছেন, যুদ্ধ। প্রবাসী বিষয়ক মন্ত্রী আমিচাই চিলকি বলেন, যতদিন হামাস থাকবে যুদ্ধ থাকবেই। নেতানিয়াহুর মন্ত্রিসভার আরেক সদস্য ওবি ডিস্টার পরিস্থিতিকে কঠিন ও জটিল বলে বর্ণনা করেছেন এবং হামাসকে যুদ্ধবিরতি লঙ্ঘনে অভিযুক্ত করেছেন। তিনি বলেন, সমস্ত জীবিত জিম্মিরা আমাদের হাতে, পরিস্থিতি বদলে গেছে, ইসরায়েল হামাসকে নিরস্ত্র করার ক্ষেত্রে হাল ছাড়বে না। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।